আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। আরবি প্রভাষক লিখিত প্রস্তুতি ও সহকারী মৌলভী পদে লিখিত প্রস্তুতির আরবি ভাষা অংশের সংলাপের নতুন আরও একটি পর্বে স্বাগত জানাচ্ছি। সংলাপ নিয়ে ইতিপূর্বে আমরা আরও দুইটি ক্লাস নিয়েছি, যারা ওই ভিডিওগুলো দেখেননি তারা প্লেলিস্ট থেকে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। আজকে যে সংলাপটি নিয়ে আলোচনা করব এটা মূলত প্রিয় অভ্যাস নিয়ে, মানুষের প্রিয় শখ নিয়ে। এটা আয়ত্ত করলে অভ্যাস সম্পর্কিত সব ধরনের সংলাপের উত্তর করতে পারবেন এবং যদি দুইজন ছাত্রের মাঝে সংলাপ আসে অথবা অফিসে দুই ব্যক্তির মাঝে কথোপকথন আসে তাহলে এটা দিতে পারবেন। সরাসরি মূল আলোচনায় চলে যাই। সংলাপ আদান প্রদানের সময় প্রথমেই সালাম এবং সালামের উত্তর দিয়ে শুরু করবেন। এটা সকলেই পারবেন, এই জন্য এটা দেওয়া হয় না। প্রথমেই দুইজন ব্যক্তির নাম লিখবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন শাকির এবং শরীফ এর মাঝে কথোপকথনটা সাজানো হয়েছে। আপনারা চাইলে এই নামগুলো পরিবর্তন করে অন্য যে কোনো নাম দিতে পারবেন। প্রথমে শাকির শরীফকে সালাম দেবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এরপর শরীফ সালামের উত্তর দেবে। এরপর শাকির আবার শরীফকে জিজ্ঞেস করবে, মা হিওয়ায়াতুকা, তোমার প্রিয় শখ কি, তোমার প্রিয় অভ্যাস কি, ইয়া শরীফ, হে শরীফ। শরীফ উত্তর দেবে, হিওয়ায়াতি কাসিরাতুন, আমার প্রিয় শখ অনেকগুলো। এর মাঝে কয়েকটা হলো আল কেরাতু পড়া, ওয়াস-সাফারু ভ্রমণ করা, ওয়াল মুরসালাতু চিঠি আদান প্রদান করা। এরপর শরীফ শাকিরকে জিজ্ঞাসা করবে, ওয়ামা হিওয়ায়াতুকা, তোমার প্রিয় অভ্যাস কি? শাকির উত্তর দিচ্ছে, হিওয়ায়াতি আমার প্রিয় শখ, আর-রিয়াদাতু খেলাধুলা করা, আর-রিহলাতু ভ্রমণ করা, ওয়াল কিরাআতু পড়াশোনা করা, আয়দান আরও অনেক। শাকিরুন, এরপর শাকির আবার জিজ্ঞাসা করছে, মাযা তাকরাউ ইয়া শরীফ, তুমি কি পড়ো হে শরীফ, তুমি কি ধরনের বই পড়ো? এরপর শরীফ উত্তর দিচ্ছে, আকরাউল কুতুব, আমি বই পড়ি, ওয়াল মাজাল্লাতিল ইসলামিয়া, এবং ইসলামী সাময়িকী পড়ি। ওয়ামাযা তাকরাউ আনতা, শরীফ আবার জিজ্ঞাসা করছে তুমি কি পড়ো? শাকিরুন, শাকির উত্তর দিচ্ছে, আকরাউল কুতুবাল ইসলামিয়া, আমি ইসলামী বই পড়ি, ওয়াল মাজিল্লাতিল উলমিয়া, এবং জ্ঞান বিষয়ক সাময়িকী পড়ি। এর উত্তর দেওয়ার পর আবার শরীফকে জিজ্ঞাসা করছে, হাল লাদাইকা মাকতাবাতুন, তোমার লাইব্রেরি আছে? শরীফ সাহেব উত্তর দিচ্ছে, নাআম লাদাইয়া মাকতাবাতুন কাবীরাতুন, আমার অনেক বড় একটা লাইব্রেরি আছে।
শাকের আবার শরীফকে জিজ্ঞেস করছে, কামসা আতান তাকরাউ ফিল ইয়াউমি, তুমি দৈনিক কয় ঘন্টা পড়ো, তুমি দৈনিক কয় ঘন্টা পড়াশোনা করো? শরীফুন, শরীফ উত্তর দিচ্ছে, আকরাউ সালাসা সাআতিন তাকরিবান, আমি প্রায় 3 ঘন্টা পড়ি। এরপর শাকের স্বেচ্ছায় বলছে, আনা আকরাউ আরবাআ সাআতিন ফিল ইয়াউমি, আমি দিনে 4 ঘন্টা পড়ি। এরপর শরীফ পড়াশোনা সম্পর্কে বলছে, আল কিরাআতু হিওয়ায়াতুন মুফিদাতুন, পড়া একটি উপকারী অভ্যাস। এই পর্ব এখানে শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো পর্বে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।